আপনি কি কখনো ভেবেছেন এই শক্তিশালী ট্রাক্টরটি যেটা মাঠে দিনরাত কাজ করে সেটা কিভাবে তৈরি হয়? আজ আমরা ঢুকে পড়ব একটি ট্রাক্টর বানানোর ফ্যাক্টরিতে, যেখানে লোহা ধীরে ধীরে রূপ নেয় একটি পূর্ণাঙ্গ কৃষি যন্ত্রে। চলুন দেরি না করে শুরু করা যাক। এখান থেকেই শুরু হয় ট্রাক্টরের শক্তির গল্প। প্রথমে গিয়ারবক্সের ভেতর একে একে বসানো হচ্ছে গিয়ার। প্রতিটি গিয়ার ঠিকমতো বসেছে কিনা সেটি খুব সতর্কতার সাথে চেক করা হচ্ছে, কারণ এই গিয়ারবক্সই ঠিক করবে ট্রাক্টরের গতি আর টর্কের ভারসাম্য। এরপর তৈরি করা হচ্ছে ট্রাক্টরের এক্সেল। এই এক্সেল ইঞ্জিনের শক্তিকে চাকায় পৌঁছে দেয়। এই এক্সেলকে একদিকে যেমন ভর সহ্য করতে হয়, অন্যদিকে তেমন ঘূর্ণন শক্তিও স্থানান্তর করতে হয়। তাই এই এক্সেলকে শক্ত মেটাল দিয়ে তৈরি করা হয়। এখন গিয়ারবক্স আর এক্সেলকে একসাথে যুক্ত করা হচ্ছে। এই সংযোগ যত নিখুঁত হবে, ট্রাক্টরের পারফরমেন্স তত ভালো হবে। এখানে সামান্য ভুল মানেই ভবিষ্যতের বড় সমস্যা। এবার আসে ট্রাক্টরের প্রাণ, অর্থাৎ engine. ভারী কাজের জন্য তৈরি এই engine খুব যত্নের সাহায্যে ফ্রেমের সাথে যুক্ত করা হচ্ছে। এই engine ট্রাক্টরকে মাঠে অদম্য শক্তি যোগান দেয়। এরপর বসানো হচ্ছে সামনের এক্সেল। এই সামনের এক্সেল স্টিয়ারিং কন্ট্রোল আর ভারসাম্য ধরে রাখে। মাঠের উঁচু নিচু পথেও ট্রাক্টর যেন স্থির থাকে, এটাই এর কাজ। এখন ট্রাক্টর পেতে চলছে চালকের আসন, আরামদায়ক ও মজবুত একটি সিট। এবার লাগানো হচ্ছে ট্রাক্টরের সবচাইতে শক্তিশালী অংশ, পেছনের দুই বড় চাকা। এই চাকাগুলি ট্রাক্টরে ভারী লোড টানতে সহায়তা করে এবং নরম মাটিতে চলতে সহায়তা করে।
সবকিছু সম্পূর্ণ হলে একটি শক্তিশালী ট্রাক্টর প্রস্তুত হয়ে যায় কাজের জন্য। এভাবেই ধাপে ধাপে তৈরি হয় একটি সম্পূর্ণ ট্রাক্টর, যা কৃষকের পরিশ্রমকে অনেকটাই কমিয়ে এনেছে।